আজকে আমার এই দাদাদের সাথে দেখা হয়ে গেল। এই দাদারা যাচ্ছে দন্ডি কাটতে কাটতে কেদারনাথে। তখন বাজছিল ঘড়ির কাঁটায় সকাল নটা। মা আর বাবা বলছিল একবার বাজার যাবি, আমাদের মিট কেসের নেটটা ছিঁড়ে গেছে, বাজার থেকে একবার কিনে আনবি। আর ওই যে দূরে যে টুপি পরে কাকাটি রয়েছে না, আমাদের মিট কেসটাকে বাগিয়ে দেবে। আমি তখন বাজারে চলে এসেছিলাম। আমার এই বন্ধু আমায় কল করে বলছিল আমি ওর গ্রামে এসেছি, তুই কোথায় আছিস? আমার এই বন্ধুটাকে আমি তখন জিজ্ঞেস করছিলাম, আচ্ছা তোদের কি সকাল থেকে কিছু খাওয়া হয়েছে না খাওয়া হয়নি রে এখনো? বন্ধুগুলো যেহেতু সকাল থেকে না খেয়েছিল না, সেই কারণে এই মিষ্টি দোকানটা থেকে কিছু নিরামিষ খাবার কিনে নিলাম।
হর হর মহাদেব, জয় শ্রীরাম। তো আমরা এখন আছি ওই সৌভিক দাদা এদিকে বসে রয়েছে, রাজেশ দাদা এখানে লাইভ চালাইছে এখন। আর এই বরদাদা এসেছে আমাদের সঙ্গে দেখা করতে। তো বরদা দেখা করে আমাদের তোমাদের কেমন কীরকম লাগছে?
খুব ভালো লাগছে।
তো আমাদের খুব ভালো লাগছে দেখা করার পর। তো চলো আমাদের এরপর বেরোবো বিকেল সাড়ে চারটের সময়, সামনের দিকে এগিয়ে যাব।
দেড় হাজার কিলোমিটার আমার বাড়ি থেকে কেদারনাথ হচ্ছে দেড় হাজার কিলোমিটার।
তো চলো।
কেদারনাথ যাচ্ছি। তো চার পাঁচ দিন হলো বেরিয়েছি। আজকে একটা শ্মশানে রয়েছে, অনেক রোদ বেরিয়েছে। তো তোমরা প্লিজ হেল্প করো। আর ওই রাস্তা দিয়ে মানে ওই রাস্তা দিয়ে কেউ যদি ভিডিওটা দেখো প্লিজ একটু এসে পাশে দাঁড়িও, এটুকুই চাই।
এই দাদারা যাচ্ছে কেদারনাথ, তা তোমরা কিন্তু সবাই কিন্তু সাপোর্ট করো। আর আমার বাড়ি ওরগ্রাম, ওরগ্রামের সাইড দিয়ে যেহেতু যাচ্ছে দাদারা, যতটুকু পারবো আমি দাদাদেরকে সাপোর্ট করবো। আর তোমরা কিন্তু ভিডিওটা যে কোথা থেকেই দেখছো দাদাদেরকে প্লিজ সাপোর্ট করো, আমাদের গ্রামের সাইড দিয়ে যাচ্ছে।
তো একটু হেল্পটা করো, কারণ তোমরা না হেল্প করলে আমরা যেতে পারবো না, পৌঁছতে পারবো না। আর তোমরা হয়তো সমস্ত কারণ কি জন্য যাচ্ছি তোমরা সবই জানো।
ওখানে দাদাদের সাথে দেখা করার পর বাড়ি ফেরার পথে শিলাকোট গ্রামে এই দোকানটি থেকে আমি মিট কেসের নেটটাকে কিনে নিই। আর তোমরা প্লিজ ওই দাদাদেরকে সাপোর্ট করো।